হ্যালো বন্ধুরা, চলে এলাম বৃন্দাকে নিয়ে। আজকে বৃন্দা দেখো কি খাচ্ছে। এখানে কিন্তু গাজর ম্যাশ করা আছে, সেদ্ধ গাজর ম্যাশ করে নিয়েছি, ম্যাশ ফর্মে আছে, তো এটাই খাওয়াচ্ছি। আজকে দিয়ে ও চতুর্থ দিন খাচ্ছে। আমি বেসিক্যালি বৃন্দার এসব খাওয়ার জিনিস নিয়ে ভিডিও করি না, আজকে ইচ্ছে হলো বৃন্দা খাবে, তোমরা দেখো বৃন্দা কেমন করে খায়। তবে ও না লিকুইড জিনিস খাওয়ার থেকে এসব জিনিস বেশি পছন্দ করছে। তো দেখো, বৃন্দাকে খাওয়ালেও গাজর সেদ্ধটা বেশ ভালোবাসে, মানে চামচে করে কিছু খাওয়ালেও খুব ভালোবাসে। দেখো কতটা খুশির সাথে খাচ্ছে ও। আর সত্যি কথা বলতে ওকে কী কী খাওয়াচ্ছি আমি, ওকে কিন্তু আমি মাঝে মাঝে মিষ্টি আলু সেদ্ধ করে খাওয়াই, তারপর হচ্ছে আপেল সেদ্ধ করে খাওয়াই, আবার একদিন একটু ভাত একটু মুগ ডাল সেদ্ধ করে দিয়েছি, তবে লবণ ছাড়া, নুন আর হচ্ছে মিষ্টি ছাড়া খাওয়াচ্ছি। তো ও এই সব জিনিসগুলো না ভালোবাসে। আসলে আমাদেরকে দেখে তো এসব খেতে, তো ভালোবাসে যে এসব খেতে। আমরা তো দুধ খাই না, আর বেসিক্যালি আমি তো দুধ একদমই পছন্দ করি না, সেজন্য আমার মেয়েও দুধ খেতে পছন্দ করে না, ও এসবই খেতে পছন্দ করে। দেখো কত মজার সাথে খায়। ওকে বেশি দিই না, এক চামচ মতো দিই। দেখো এখানে যতটা আছে ও এতটাও খাবে না, ওইখানে অর্ধেকটা খাবে, অর্ধেকটা নষ্ট করবে, কিন্তু ও এটা খুব এনজয়ের সাথে খায়। ওকে জাস্ট এগুলো ইন্ট্রোডিউস করাচ্ছি যে খাবার কেমন হয় খেতে। মা, ভালো লাগছে খেতে? Tasty tasty. ও কিন্তু ফর্মুলা দুধ খায় না, আমি ওকে সারাদিনে একবারও খাওয়াতে পারি না। ও ওই ব্রেস্ট ফিড আর এইসবের উপরেই আছে আপাতত।